Mohammad Iman.
এটা হচ্ছে আমাদের সে ঐতিহ্যবাহী মোবাইল। Welcome, কি অবস্থা তোমাদের গাইস, আরেকটি নতুন ব্লগে স্বাগত। তো আমরা উঠছি হচ্ছে আরো অনেক আগে, এখন নাস্তা করবো। নাস্তা করার পরে হচ্ছে একটু বাজারে যেতে হবে। তো ভিউটা দেখো। তো এখন হচ্ছে দোকানের দিকে যাচ্ছি, সিগারেট খেতে হবে, টাকা তুলতে হবে, ওগুলো খরচ করতেছে। চুল কাটতেছে সানি,
সামনে বড় করি ভাই, এনে ঘুরে ব্যাক করে ফেসবুকে
সিনেমেটিক শট।
বোধ কিন্তু ভাই
হে বারে বা। তো এটা হচ্ছে বন্ধুর দোকান। বন্ধুর বাবার নাম কি?
মুসা স্টার
লবিন বড় না তুমি? নাম কি? নাম কি?
মোহাম্মদ ইমান মোহাম্মদ ইমান।
না না, তোমার নাম কি? তোমার নাম কি?
মুসা বেকারি মুসা বেকারি।
এটারে বলা হয়, এটারে বলা হয় বেচা কিনা। এই গেম একটা কথা,
বিশ টাকা নেই না।
পুরো গেম, পুরো গেম। তো গাইস, বাজারে যাওয়ার মেন একটা উদ্দেশ্য হচ্ছে আমার মোবাইল এটা ঠিক করব। এটা হচ্ছে প্রথমে ভাঙছে হচ্ছে আমার একটা ছোট ভাই, ওর সাথে দুষ্টামি করতে গিয়ে এটা হাত থেকে পড়ে গেছে, প্রথমে ভেঙে গেছে, এরপরে ঠিক করলাম, আবার দুই এক মাস পরে আমার হাত থেকে পড়ে আবার ভেঙে গেছে। এখন আবার ঠিক করতে যাব, দেখা যাক কত নেই। এই যে নিচে দিয়ে দেখা যাচ্ছে কিনা জানি না, ভেঙে গেছে, এটা রিপেয়ার করবো। তো আসলাম হচ্ছে রওনা দেওয়ার উদ্দেশ্যে, এখন বাসের জন্য বসে থাকতে হচ্ছে। এই যে ওরা নাকি বাসে যাবে। এই যে গাইস, বাস আসতেছে অনেক প্রত্যাশার পরে আমাদের, এটা নেই কিনা জানি না। তো আমরা হচ্ছে এখন বর্তমানে হাটহাজারীতে মোবাইলটা দিয়ে আসলাম। এখন হচ্ছে একটা ড্রপ শোল্ডার নিব এন্ড একটা প্যান্ট নিব। এটা হচ্ছে আমাদের সে ঐতিহ্যবাহী মোবাইল। পিছনের সাইড দেখাও। হে
খুঁজিস না, খুঁজিস না, খুঁজিস না, তুই খুশি লাগে খুশি
আমার মোবাইলটা কি হচ্ছে সেমন
গ্যার গেরাচ্ছে
ভাই, আমার মোবাইলটা গ্যার গ্যারাচ্ছে। তো নিয়ে নিলাম। এই যে এখন হচ্ছে যাচ্ছি ওর নাকি কি শু নিবে ওই জন্য। তো আমাদেরকে মোবাইল নেওয়ার পর আমাদেরকে বলছে এক ঘন্টা ঘুরতে, এবং এ হালা বলতেছে যে শু নিবে। ওখানে শু দেখার পরে কতগুলো শু দেখে ফেলছে আল্লাহ জানে। এরপরে বলতেছে যে ভাই একটা পছন্দ হচ্ছে না, বাট পার কিছু বলো,
সাইজ নেই, সাইজ নেই।
কি বলো?
কক্সবাজার একশো ছেষট্টি, ঢাকা দুইশো আটান্ন। মিনাস ঢাকা যাবা? কেমন ঢাকা যাবা? কক্সবাজার যাবা কেন? হ্যাঁ, কি বলো, আইফোন সিক্সটি নিবে নাকি? হ্যাঁ।
আলামিন।
ভিডিও।
তো এখন আসলাম হচ্ছে আলামিন, আলামিন রেস্তোরাঁ।
না, আমি আসলাম।
এখানে হচ্ছে আগে এটা, হ্যাঁ এখানে আগের নামটা ছিল হচ্ছে কুটুমবাড়ি, এখন নাম দেওয়া হয়েছে আলামিন রেস্তোরাঁ।
আলামিন আল হাসিরি।
হতে হবে।
আল্লাহ
হ্যাঁ, মানুষের টিয়া তো কমায় তো ভালো লাগে না, চলে রে।
क्या
হ্যাঁ বারে বা, এই যে খাবারের মেনু।
কি চিকেন চাপ লো,
এলে এলে এরম করে তো দেখতেছো, খাবারের টাকা দিবা?
চিকেন চাপ লো, চিকেন চাপ লো,
চিকেন চাপ।
কি চাপ?
চিকেন চাপ একশো তিরিশ।
কত চাপ অর্ডার করছে? তিনটা একশো তিরিশ টাকা করে। ওয়াও।
দেখেন সবাই।
মাত্র নাস্তা শেষ করলাম, এখন আবার বাসে উঠবো।
এখন হচ্ছে আমরা বাসের জন্য অপেক্ষা করছি, কতক্ষণ লাগে জানি না। তুমি বলবো নাকি আমি বলবো?
কিছু বলা লাগবে না।
বাসের জন্য দাঁড়াইছিলাম, প্রথম যেটা আসছে ওটা কি যে
বিআরটিসি।
ওটা বিএটিসি, ওখানে নিয়ে যাবে না। দ্বিতীয় যেটা আসছে ও বলতেছে যে এটা হবে হবে হবে, এটা তুলতে পারবো না, এটা ছিল পার্সোনাল। হ্যাঁ কিছু বলো না তুই কিছু
বাহ বাহ বাহ।
কিছু। তো আমরা নেমে গেলাম, এখন যাচ্ছি বাইরের উদ্দেশ্যে। তো আজকের আজকে পর্যন্তই, নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে।
হাজার না।